কি হয়েছে মা, বাবা কি রেগে আছে?
না, তোর আপুর হোস্টেলে কি যেন ঝামেলা হচ্ছে, তাই বাসায় চলে এসেছে। বাসায় আসার পর থেকে নাকি খুব মাথা ব্যথা করছে, এখন ঘুমিয়ে আছে। তুই আর কোনো ডিস্টার্ব করিস না।
আমি মার কথা শুনে শুধু মুচকি হাসলাম। তারপর কিছু না বলে আমার রুমে চলে এলাম। পা থেকে মোজাগুলো খুললাম। শেষবার কবে মোজা ধুয়েছি আমার নিজেরই মনে নেই। নিজের মোজার গন্ধে নিজে থাকতে পারছি না। মোজাগুলো নিয়ে চুপি চুপি আপুর রুমে গেলাম। দেখি আপু হাঁ করে ঘুমাচ্ছে। সুন্দর করে আমার মোজাগুলো আপুর মুখের কাছে রেখে বাহির থেকে আপুর রুম লক করে এসে বললাম। কতক্ষণ পর আপুর রুম থেকে দুমদাম শব্দ হতে শুরু করলো। মা তাড়াতাড়ি দরজা খুলতে আপু চিৎকার করে বলতে লাগলো,
তোমায় বলেছিলাম না তোমার এই কুত্তা ছেলে যেন আমার রুমে না আসে, তারপরও এই কুত্তা এসে আমার মুখে নোংরা মোজাগুলো রেখে গেছে। মোজার গন্ধে আমার দম আটকে গেছিল।
মোজা গন্ধ করবে কেন? মাত্র চল্লিশ দিন আগে তো মোজা ধুয়েছি। এ কথাটা বলে আমি কোনোরকম আপুর চোখের সামনে থেকে চলে গেলাম। তা না হলে আমার পিঠে কয়েকটা ধুমধাম পড়ে যেত। বিকেলে যখন বাসার বাইরে যাব তখন আপু ডেকে বলল,
সবুজ, আমার ফোনে একশো টাকা লোড করে দিস তো।
আমি আপুর থেকে টাকাটা নিলাম। সন্ধ্যায় যখন বাসায় ফিরি তখন আপু বলল,
কিরে, তোকে কখন বললাম টাকা লোড দিতে, এখনো তুই লোড দিসনি?
আমি অবাক হয়ে বললাম, তুই না নিজের মুখে বললি এই নিয়ে একশো টাকা তোর হাতে খরচের জন্য দিলাম, আমি তো খরচ করে ফেলেছি। আপু রাগে লাল হয়ে মাকে ডেকে বলল,
তোমার এই কুত্তা ছেলেকে আমার ফোনে টাকা লোড করতে দিয়েছিলাম, কিন্তু এই বান্দার আমার ফোনে টাকা না দিয়ে নিজে খরচ করে ফেলেছে।
আপুর কথা শুনে মাও বলল,
তুই তো জানিস এটা এক নাম্বারের চোর আর বাটপার, তারপরও ওকে টাকা দিতে গেলি কেন?
রাতে আপুর রুমে এসে দেখি আপু পড়ছে। আমি আপুকে বললাম, আপু একটু ভেতরে আসবো? আপু তো অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল,
তোর মতলবটা কি? কখনো তো আমার রুমে ঢোকার সময় অনুমতি নিস না, আজ হঠাৎ নিচ্ছিস যে?
আমি মাথাটা নিচু করে বললাম, আপু আজ আমার রেজাল্ট কার্ড দিয়েছে, আমি ফিজিক্সে ফেল করেছি। আপু হাসতে হাসতে বলল,
খুব ভালো হয়েছে, এখন আমি বাবাকে বলে তোকে ইচ্ছে মতো মার খাওয়াবো। আমার সাথে এমন বান্দারগিরি করিস, এখন বোঝাবো মজা।
এমন সময় বাবা রুমে এসে আমাকে বলল,
কিরে, তোর না আজ রেজাল্ট কার্ড দেওয়ার কথা ছিল?
আমি কিছু বলার আগে আপু বলল,
না বাবা, এখনো দেয়নি। আর রেজাল্ট কার্ড দেখে লাভ কি? আজকাল কলেজগুলোতে অনেক কঠিন প্রশ্ন করে। আমি পিয়াসের ফিজিক্স আর কেমিস্ট্রির প্রশ্নটা দেখেছিলাম। আমি শিওর কলেজের সবাই এই দু বিষয়ে ফেল করবে, এতই কঠিন প্রশ্ন হয়েছে।
বাবাও আপুর কথা শুনে আস্তে আস্তে করে বলল,
একটু তো প্রশ্ন কঠিন হবেই নাকি?
এই কথা বলে বাবা রুম থেকে চলে গেল। আমি আপুর দিকে তাকিয়ে বললাম, তোর মতো একটা বোন থাকলে এদেশে ঘরে ঘরে বিজ্ঞানী তৈরি হতো, কারণ সব বিজ্ঞানীরাই কোনো না কোনো বিষয় ফেল করেছে। আমার কথা শুনে আপু আমার পিঠে কষে থাপ্পড় মেরে বলল,
ফিজিক্সে ফেল করে আবার বিজ্ঞানী হবে। এইবারের মতো বাঁচিয়ে দিলাম, নেক্সট টাইম আর বাঁচাবো না। এখন যা সামনে থেকে।
বিশ মিনিট ধরে আপুর ব্যাগ জিনিসপত্র বহন করে আপুকে গাড়িতে তুলে দিলাম। বাস যখনই ছেড়ে যাবে তখন আপুকে বললাম, আপু এত কষ্ট করে তোর ব্যাগগুলো নিয়ে এসেছি, কিছু টাকা দে তো। আপু মুচকি হেসে বলল,
তুই কুলি নাকি যে টাকা চাইছিস?
আপুর কথা শুনে মেজাজ খারাপ হয়ে গেল, রাগে চলে আসলাম। অবশ্য আপু পিছন থেকে ডেকেছিল, কিন্তু আমি শুনিনি। সকালে হঠাৎ আমার ফোনে একটা মেসেজ দেখে চমকে উঠলাম, কে যেন আমার বিকাশে দশ হাজার টাকা পাঠিয়েছে। তার কিছুক্ষণ পরই আপু ফোন দিয়ে বলল,
কি রে, টাকা পেয়েছিস?
আমি পুরোপুরি অবাক হয়ে বললাম, এত টাকা পাঠিয়েছিস কেন?
তুই না নতুন ফোন কিনতে চেয়েছিলি, তাই টিউশনির টাকা পেয়ে তোকে দিলাম। আর পাঁচ হাজার টাকা কয়দিন পর দিচ্ছি, তখন পনেরো হাজার টাকা দিয়ে নতুন ফোন কিনে নিস।
আমি খুশিতে চিৎকার করে আপুকে বললাম, আপু প্লিজ আর কিছু টাকা বাড়িয়ে দিস, আঠারো হাজার টাকা দিয়ে নতুন মডেলের একটা ফোন কিনবো। কিন্তু আপু আমার কোনো কথা শুনেনি, শুধু হ্যালো হ্যালো করতে লাগলো। এমন সময় শুনি কেউ একজন আপুকে বলছে,
কী রে, আর কত এই নষ্ট টেপমারা ফোনটা ব্যবহার করবি? এবার তো একটা নতুন ফোন কেন।
আপুর ফোনের হয়তো স্পিকার নষ্ট হয়ে গেছে, তাই আমার কথা শুনতে পারছে না, কিন্তু আমি ঠিকই আপুর কথাগুলো শুনছি। মুহূর্তের জন্য নিজেকে পৃথিবীর সবচেয়ে স্বার্থপর ভাই মনে হলো। বোনের থেকে সব সময় কিছু না কিছু আবদার করি, আর আমার বোন যে একটা নষ্ট ফোন ব্যবহার করে সেটা কখনোই খেয়াল করিনি। আপুর দশ হাজার টাকা আর আমার পুরাতন ফোন বিক্রি করে ছয় হাজার টাকা, আর দুই হাজার টাকা বাবার পকেট থেকে চুরি করে আঠারো হাজার টাকা দিয়ে একটা স্যামসাং নতুন মডেলের একটা ফোন কিনলাম। আমি এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্রী হোস্টেলের সামনে। আপুকে ফোন দিয়ে বলেছি নিচে আসতে। আপু নিচে এসে আমাকে দেখে অবাক হয়ে বলল,
তোকে কতবার বলেছি একটু ভালো করে পড়াশোনা কর, কিন্তু তা তো করিস না। এখন নিশ্চয়ই বাবা তোকে মেরেছে, তাই না?
আমি কিছু না বলে আপুর দিকে ফোনটা বাড়িয়ে দিলাম। আপু ফোনটা দেখে অবাক হয়ে বলল,
তুই নতুন ফোন কিনেছিস? কিন্তু বাকি টাকা কোথায় পেলি?
আসলে আপু, পুরাতন ফোনটা না বিক্রি করে দিয়েছি, আর বাবার পকেট থেকে কিছু টাকা চুরি করেছি। আপু রেগে গিয়ে বলল,
কুত্তা, তুই চুরি করতে গেলি কেন? আমি তো কয়েকদিন পর টাকা এমনিতেই পাঠাতাম।
ফোনটা তোর জন্যই কিনেছি রে আপু, কদিন পর আমার পরীক্ষা, এখন ফোন থাকলে পড়াই তো হবে না। ডাক্তার বোনের ভাই পরীক্ষায় ফেল করলে মানিজ্যত দুইটাই যাবে। আপু কান্না করছে। আমি আপুকে বললাম, কাঁদছিস কেন? আপু কাঁদতে কাঁদতে বলল,
কুত্তা, ভাই বড় হয়ে গেছে তো সেই কষ্টে কান্না করছি।
আপু এখনো বসে আছে, আমি চলে যাচ্ছি। হঠাৎ পিছন ফিরে আপুকে বললাম, আর যদি কখনো ট্যাপ মারা মোবাইল ব্যবহার করিস তো খবর আছে, মনে রাখিস তোর একটা ভাই আছে। আমার কথা শুনে আপু হেসে দিল। চোখের জল আর মুখে মিষ্টি হাসি, খুব অদ্ভুত রকম সুন্দর লাগছে আমার আপুকে। আপু, I am sorry, মাফ করে দিস আমাকে, অনেক ভালোবাসি তোকে, কিন্তু বোঝাতে পারিনি কখনো। আজকের গল্পটি এই পর্যন্তই। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।